বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Half YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, বেসিক্যালি EcoSepiens যে প্রজেক্টটা mega make earth great again, এই প্রজেক্টটা বেসিক্যালি আমি সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরেছি এবং বলতে গেলে ইউটিউবে যদি ভিডিও আমি সর্বপ্রথম দেওয়ার শুরু করেছিলাম অনেক দিন আগে। তারপরে আস্তে আস্তে এখন প্রজেক্টটা কিন্তু ভালোই আপনার জনপ্রিয়তা পাচ্ছে। EcoSepiens প্রজেক্ট এটা জাস্ট কোনো কাজ না, এটা জাস্ট হচ্ছে একটা প্রজেক্টের পার ডে, দৈনিক একটা প্রজেক্টের স্ক্যান, বারকোডটাকে খালি স্ক্যান করে পেস্ট করে দিবেন, দেখিয়ে দিব কি করতে হবে, ব্যাস শেষ। এই হচ্ছে তার কাজ, আর কোনো কাজ নাই। বাকি কাজগুলো দেখিয়ে দিব কীভাবে পার ডে 200 টোকেন পাওয়া যায়, সেই কাজটা দেখিয়ে দিব। সো তাদের একটা আপডেট আসছে, যারা নতুন, যারা জয়েন করেন তারা it's okay, take it easy. তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ধরে জয়েন করে নেবেন। আর যারা আগে জয়েন করেছেন তারা কি করবেন, তাদের যে মূল আপডেটটা আসছে এটা আসলে আমি আপনাদের অবশ্যই এটা করা উচিত। এই যে এখানে 19 ঘন্টা আগে ইয়ারড্রপ ইউজার্স, এই কাজটা মাস্ট বাধ্য, আমি দেখিয়ে দিব কি করতে হবে। If you want to be at want to be up to date, যদি আপ টু ডেট থাকতে চান তাদের সাথে with the latest app updates, আর তাদের লেটেস্ট যে অ্যাপগুলি আসবে আপডেট, সেগুলোর সাথে যদি আপডেট থাকতে চান, head to the Play Store, go play স্টোরে যাবেন এবং ক্লিক জয়েন ডাউন বিলো, এবং তাদের প্লে স্টোরে একটা অপশন আছে, নিচের দিকে গেলে বুঝতে পারবেন জয়েন ডাউন বিলো, ওখানে গিয়ে জয়েন অপশন পাবেন, সেখানে জয়েন হয়ে যাবেন। জয়েন ডাউন বিলো, এই যে আমি দেখাচ্ছি, এই যে নিচের দিকে গেলে এটা ওপেন হোক, নিচের দিকে গেলে এই যে দেখেছেন জয়েন, এই জয়েন অপশনটা আপনারা পাবেন প্লে স্টোরে। আমি জয়েন হয়ে গেছি অলরেডি, আমি একজন মেম্বার হয়ে গেছি তাদের ডাটা মেম্বার। সো এটা হচ্ছে গিয়ে আমি আপনারা প্রাথমিক অবস্থায় এই কাজটা এখন করবেন, এবং যারা কিনা জয়েন হয়েছেন বিগততে পুরো অনেক আগে, তারাও এই কাজটা করবেন, এবং যারা কিনা মাত্র জয়েন হয়েছেন তারাও এই কাজটা করে দিবেন জয়েন হওয়ার সাথে সাথে, এবং অবশ্যই প্লে স্টোর রেটিংসটা দিয়ে দিবেন। সো সম্মানিত ভিউয়ার্স, প্রাথমিক যে কাজ সেটা হচ্ছে আমরা যারা পুরাতন মাইনা তারা কি করবেন, তারা প্রথমে আপনারা দয়া করে আপনাদের এপিকেটাকে ডিলিট করে দিবেন। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের এই EcoSepiens এপিকেটাকে ডিলিট করুন। প্লে স্টোর থেকে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপডেট দিবেন না এই মুহূর্তে। প্লে স্টোর থেকে আপডেটটা দিলে আপনাদের ব্যালেন্সটা আপনারা কম পাবেন, আপনাদের ব্যালেন্সটা আপনাদের জিরো দেখাবে, 0 220 দেখাবে, 220 দেখাবে। এই যে আমার এখানে সকালবেলায় 220 দেখিয়েছিল আপনার প্লে স্টোর থেকে আমি যখন আপডেট দিয়েছি, পরবর্তীতে মনে করেন সেই প্লে স্টোরের আপনার এপিকেটাকে ডিলিট করে দিয়ে আর তাদের যে নতুন আপডেট ভার্সন 1.3.1 beta 47, জি এটা হচ্ছে তাদের নতুন ভার্সন। এই ভার্সনটাকে আমি কি করেছি, তারপরে ডাউনলোড করার পরে লগ ইন হয়েছি, লগ ইন হওয়ার পরপরই আপনার কি হয়েছে, আমার ব্যালেন্স ব্যাক করেছে, রেফারেল বোনাস সহ, রেফারেল বোনাস সহ ব্যালেন্স আমার ব্যাক করে দিয়েছে। সো এখানে আমার অনেকটুকু পরিমাণে ব্যালেন্স কি হয়েছে, রিকভারি হয়েছে, প্রায় 10K, almost 10K পরিমাণ বোনাস আমি পেয়েছি এই মেগা থেকে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইল থেকে প্রথমে কি করে দিন, মোবাইল থেকে প্রথমে এপিকেটাকে ডিলিট করে দিন। ডিলিট করে দেওয়ার পর আমি এটাকে শেয়ার করে দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি শেয়ার করে দিতেছি কোথায়, আমার যে গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে, আমার টেলিগ্রাম চ্যানেলটাতে আমি শেয়ার করে দিতেছি। সেখান থেকে আপনারা কি করবেন ভিউয়ার্স, আমি এই যে আপনারা আমার AliMiner হাফ এই চ্যানেলটার মধ্যে যদি এসে আপনারা এখান থেকে এপিকেটাকে পাবেন। এই যে এপিকেটা আমি লিখে দিয়েছি EcoSepiens আপডেটেড এপিকে, এই এপিকেটাকে এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যদি এখানেও না পান, আপনি এখানে তো আমি ডাউনলোড করার জন্য তো এখানে দিয়ে দিলাম শেয়ার করার জন্য, এবং যদি আমার মাইনার অ্যাকাউন্টে পাবেন, এই মাইনার অ্যাকাউন্টও আপনারা এখানে এপিকেটাকে পাবেন সম্মানিত ভিউয়ার্স। তো এটা এখন ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হোক, ডাউনলোড হতে থাকুক। আপনারা একটু পরে ভিডিওর সাথে সাথে এই ভিডিও চলাকালীন অবস্থায় কি আপনারা কি হয়ে যাবে, ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা এটা অটোমেটিক এটা অ্যাডেড হয়ে যাবে আমার এই ওই আপনার চ্যানেলটাতে। সো এই হচ্ছে গিয়ে কাজ, প্রথম অবস্থায় কাজ। আর যে জয়েন হবেন কিভাবে, যারা নতুন তারা কি করবেন, তারা EcoSepiens-এর আর সে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কটা হিট করলে আপনাদের কি বলবে, জিমেল আইডি দেওয়া দিবে, চাবে। তো জিমেল আইডি চাওয়ার পর পরে আপনারা কি হবে, আপনাদের জিমেল আইডিটা দিবেন। তো জিমেল আইডি দেওয়ার পর পরে আপনাদের কি হবে, আপনাদের জিমেলেও তারা একটা কোড, জিমেলে তারা একটা লগ ইন লিঙ্ক পাঠাবে। তারা আপনার জিমেলে একটা কী পাঠাবে, লগ ইন লিঙ্ক পাঠাবে, আমি দেখাচ্ছি। সো সেই লগ ইন লিঙ্কে আপনারা কী করবেন, হিট করবেন। হিট করার সাথে সাথে তারপরে সেখানে আপনি লগ ইন হয়ে যাবেন, ব্যাস, আর কোনো কাজে নাই, অত কোনো কাজে নাই। EcoSepiens-এ এই যে দেখেছেন, এই যে ইকো লগ ইন, এই যে এখান থেকে আসছে, এই যে নো রিপ্লাই, এই যে আমার যে লিঙ্কটা সবার উপরে, সরি সম্মানিত ভিউয়ার্স, এই যে সবার উপরে আমার যে এই লিঙ্কটা, এই যে এখান থেকে জাস্ট আমি প্রেস করে এই যে এখানে just log in into my account press করবেন, ব্যাস সাথে সাথে সে আপনাকে কি করে দিবে, আপনাকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করিয়ে দেবে। লগ ইন হওয়ার পরে আপনাদের যে মৌলিক দৈনিক যে কাজটা, আপনি কি করবেন, ক্যামেরায় ওপেন করবেন। ক্যামেরা ওপেন করার পরে আপনি একটা পণ্যের ছবি নেবেন। যেমন ধরেন আমি সবসময় এখানে, আমি সবসময় না মানে কোক থেকে শুরু করে যে কোনো ছবির পণ্য আমি এখানে দিয়ে দিই। এই যে ক্যামেরাটা আমি ওপেন করলাম, এই যে এখানে যে বারকোড আছে না সম্মানিত ভিউয়ার্স, দেখেছেন, এই বারকোডটাকে ক্লিন করে নেবেন। এই বারকোডটাকে সম্মানিত ভিউয়ার্স, সরি এক্সট্রিমলি, এই বারকোডটাকে আপনি ক্লিন হয়ে গেলে আপনি এখানে কি করবেন, এই যে একটা ছবি নিয়ে নেবেন। ছবি নিয়ে নেওয়ার পরে এই যে আপনি দেখতেছেন, এই যে এখানে রাইট চিহ্নটার মধ্যে প্রেস করলেন। প্রেস করার পর পরই আপনারা কী করবেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে এই একে সাবমিট দিবেন। সাবমিট দিয়ে দেওয়ার সাথে সাথে ও রিড করবে। রিড করার পর পরই ও বলে দিবে যে এটা এই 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 পণ্য, এটা EcoSepiens পরিবেশের সাথে পণ্য, পরিবেশের একটা পণ্য, এই এই ডট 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 আর ভ্যালু টোটাল দিয়ে দিবে এবং আপনাকে কী করে দিবে, আপনাকে 10টা পয়েন্ট দেওয়া হবে, 10টা মেগা পয়েন্ট দেওয়া হবে, 10টা মেগা পয়েন্ট দেওয়া হবে। ও অ্যানালাইসিস করতেছে, অ্যানালাইসিস করুক। তারপর হচ্ছে কি আপনি এখানে কুয়েস্টে যাবেন সম্মানিত ভিউয়ার্স, এই কুয়েস্টে যাবেন, এই যে হয়ে গেছে অ্যানালাইসিস, একটু ওয়েট করি, সময় একটু নেটওয়ার্কের সমস্যা আছে, যাই হোক, তো অ্যানালিসিস হয়ে যাবে, ব্যাস ওখান থেকে আপনার তেমন কোনো অপশন নেই, ও আপনার 10টা মেগা এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে ব্যালেন্সের সাথে। এরপর আপনি কি করবেন, এরপর আপনি কুয়েস্টে যাবেন। আমি সকালবেলা করেছি তো এর জন্য ডাবল ইয়া দিল না আমাকে। কুয়েস্টে গিয়ে আপনি কি করবেন, যে ফ্রেন্ড রেফার করলে এই যে এখান থেকে এটার মধ্যে প্রেস করবেন, এই ফ্রেন্ড রেফার করানো নেই, কোনো সমস্যা নেই, তারপরেও প্রেস করবেন, এটা দিয়ে দেওয়া হয় 100। আবার এবং এটার মধ্যেও প্রেস করবেন, এটাও 100 দিয়ে দেওয়া হবে। এবং গিভ আস ফিডব্যাক, এটার মধ্যে প্রেস করবেন, এই 100টা নিয়ে নেবেন। আমি আবার 26 ঘন্টা 8 মিনিট পর এটা আমি পাবো, এই 100টা ফ্রি পাবো। আর স্ক্যান করবো, স্ক্যান করলে আবার কত 19 ঘন্টা, দেখেছেন, এর জন্য আমাকে আর রিড করে না। এই দেখেছেন 19 ঘন্টা 58 মিনিট পর আমি স্ক্যান করে আবার এই 10টা পাবো। আশা করি বুঝতে পারছি। আর এই করে দেখেছেন এই যে স্ক্যান প্রজেক্ট 19 ঘন্টা পরে আবার পাবো, 19 ঘন্টা পরে পাবো, এই যে এরকম আমি এটা এখন আর হবে না। সো এই চারটাই আপনারা প্রেস করে কালেক্ট করে নেবেন। এই হচ্ছে কাজ, স্ক্যান কাজ। হিস্টোরিতে গেলে টোটাল জিনিসটা দেখতে পাবেন আপনার কাজটা কি। সেটিংসে গেলে আপনি আপনার পাসকি থেকে শুরু করে পাসকিটা সেভ করে নেবেন। আপনি আপনার যদি পাসকি অপশন সেট করতে চান পাসকির, তাহলে এখানে সেট করে নেবেন, বাকিটা আপনার ইচ্ছা। সো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে EcoSepiens কাজ। Don't miss this, it's a great project. বারবার বলে দিলাম, এই প্রজেক্টটা নিয়ে কাজ করেন, আশা করা ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। তাদের মূল টার্গেটটা হচ্ছে তাদের টোকেনটা আসতেছে মেগা, মেগা মিনস হচ্ছে make earth great again. So এই হচ্ছে তাদের টোকেনের নাম। সো don't miss this, খুবই সহজ কাজ। আর আরেকটা জিনিস সেটা দেখিয়ে দিই, ওয়ালেট সেট আপটা। ওয়ালেট সেট আপটা কী করবেন, তাদের মধ্যে এখানে একটা জিনিস বলে দেওয়া আছে। আমি এই যে এখানে কয়েনবেস ওয়ালেট, আপনি কয়েনবেস ওয়ালেটটাও এখানে সেট আপ করতে পারবেন, অথবা পাশাপাশি আপনি এটা মেটামাস্ক অথবা ট্রান্সপোর্ট অথবা বিটগেট ওয়ালেট অ্যাড্রেসটা, অল নেম ইথারাম অ্যাড্রেসটাকে মাথায় রাখবেন, ইথারাম অ্যাড্রেসটাকে, ইথারাম ERC20, Ethereum, ওখানে ERC20 লাগবে না, ইথারাম অ্যাড্রেসটাকে আপনি এখানে সেট করে দিতে পারবেন ম্যানুয়ালি। সো এই যে কোনো দুইটা অপশন, কোনো সমস্যা নাই। কয়েনবেস ওয়ালেট যে অ্যাড করতেই হবে, কয়েনবেস ওয়ালেট অ্যাড না করলে আমি এয়ারড্রপ পাবো না। আমি তাদের সাথে কমিউনিকেট করেছি, তারা বলছে it's okay, take it easy, কোনো সমস্যা নেই, আপনি ম্যানুয়ালি অ্যাড করে ফেলতে পারেন বিটগেট, মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটের ইথারাম অ্যাড্রেসটাকে। আশা করি বোঝাতে পেরেছি সম্মানিত ভিউয়ার্স। সো এই হচ্ছে ওয়ালেট কানেকশনের সমস্যাটা মিটিয়ে দিলাম, আর আপনাদের তো বুঝিয়ে দিলাম কি করতে হবে EcoSepiens ব্যালেন্সটাকে। এখানে আরও কিছু আসতেছে, সেটার জন্য আমরা অপেক্ষা করি, এবং আপনাদেরকে বারবার বুঝিয়ে দিলাম যে EcoSepiens ব্যালেন্সটাকে কীভাবে আপনারা আপডেট করবেন, সেটা একটুখানি আপনারা কি করবেন, আপডেট সেটা আপনারা কি করবেন, প্রথমে ডিলিট করে দিবেন এপিকেটাকে। অ্যাট ফার্স্ট এপিকেটাকে ডিলিট করে দিবেন। এই এপিকেটাকে প্রথমে আপনাদের মোবাইল থেকে ডিলিট করে দিন। ডিলিট করে দেওয়ার পরে আপনারা চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলটাতে। সেই টেলিগ্রাম চ্যানেলটাতে এখনও মনে হয় আপনার কী হয়েছে সেটা আপডেট হচ্ছে, জাস্ট ওয়েট, দেখেই যাই শেষ পর্যন্ত, শেষ অবশেষে কতটুকু পরিমাণে আপডেট হলো, কতটুকু পরিমাণে ডাউনলোডটা হলো। এখানে এসে আপনি সুন্দর মতো ওই এপিকেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে ব্যাস শেষ, আপনি লগ ইন হয়ে যান ওই তাদের লিঙ্ক ধরে, জিমেলের লিঙ্ক ধরে। এই হচ্ছে কাজ, আর কোনো কাজ নেই সম্মানিত ভিউয়ার্স। একটু অপেক্ষা করি, এই দেখি কতটুকু হয়েছে, কতটুকু সে করলো।
এখনও পর্যন্ত আপনার 287 MB হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স। এই যে এপিকে হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স, 287 প্রায় হয়ে গেছে। সো এই ছিল ইকোসেপিয়েন্সের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট, কী করতে হবে। ও আরেকটা অপশন সম্মানিত ভিউয়ার্স, এক্সট্রিমলি সরি, আল্লাহ এটা যদি না বলি হয়ে গেছে, 2 MB পর্যন্ত হয়েছে, আচ্ছা হচ্ছে। ও সম্মানিত ভিউয়ার্স, এটাকে আমাকে অ্যাক্টিভ রাখতে হবে, অ্যাক্টিভ না হলে এটা শেয়ার হবে না। ওফো শেট শেট, অ্যাক্টিভ না হলে শেয়ার হবে না। ও আরেকটা অপশন বাকি আছে, একটু ওয়েট করেন, কারণ প্লে স্টোরের কাজটাও বাকি আছে, কী করতে হবে বুঝিয়ে দিচ্ছি। জি সম্মানিত ভিউয়ার্স, প্লে স্টোরে এসে এই সব কাজ করার পরে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে লিখবেন ইকো লিঙ্ক, ইকো লিঙ্ক, এই যে ইকো লিঙ্ক, ওই যে উপরে দেখেছেন চলে এসেছে ইকো লিঙ্ক, LINK। এই ইকো লিঙ্ক লিখে সার্চ করলেই আপনার ওই যে সবার উপরে দেখেছেন এই যে ইনস্টল, আমার কিন্তু ইনস্টল এই যে। এরপরে এই যে এখানে ঢুকে আপনারা কী করবেন, এটাকে আগে 5 স্টার একটা রেটিংস দিবেন, দিয়ে এখানে ওয়াওটাও গুড অ্যাপ, ভেরি গুড, আসলেও প্রজেক্টটা বেস্ট, বেস্ট প্রজেক্ট লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই যে এখানে নিচে আসবেন, নিচে আসার পরে লিখে দেওয়ার পরে আপনি নিচের দিকে আসলে দেখবেন এখানে জয়েন, এখানে জয়েন আছে। আপনি জয়েনটার মধ্যে প্রেস করবেন, জয়েনটার মধ্যে প্রেস করে আপনি অল্প কিছুক্ষণ সময় নেবে, অটোমেটিক্যালি এটা আপনাকে রিড করে ফেলবে এবং পরবর্তী রিড হয়ে গেলে আপনি দেখতে পাবেন you are a beta tester, আপনি একজন বেটা টেস্টার, এই অপশনটা উঠে যাবে। সো এখানে মাস্ট আপনি জয়েন হয়ে থাকবেন। এই হচ্ছে কাজ, তাদের ফুল আপডেট পাওয়ার জন্য আর কোনো কাজ নেই সম্মানিত ভিউয়ার্স। আর এপিকেটা সম্মানিত ভিউয়ার্স ডাউনলোড হচ্ছে। সো এখানে কি করতে হবে, এখানে অ্যাক্টিভ থাকতে হবে, যার জন্য মনে করেন একটু লেট হচ্ছে। সো সমস্যা নেই, it's okay. ভিডিওটা আপনার কি হয়ে যাওয়ার সাথে সাথে, ভিডিওটা আপনার পোস্ট হওয়ার সাথে সাথে আপনারা এখানে এপিকেটা কী পাবেন, অ্যাক্টিভ পাবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ। এখনই জয়েন করুন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।